Termux সাহায্যে কিভাবে একটি শক্তিশালী password word list create করব, যার মাধ্যমে আমরা বিভিন্ন Password, বিভিন্ন হ্যাশেস ক্র্যাক করতে পারবো। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা দেখব কিভাবে Password ক্র্যাক করবো। এর জন্য আমাদেরকে একটি password লিস্টের প্রয়োজন হবে। তো আজ আমরা দেখব Termux ওয়ার্ড লিস্ট এর সাহায্যে কিভাবে একটি শক্তিশালী word password word list create করব। সর্বপ্রথম আমাকে পাইথন ইনস্টল করতে হবে। P K G install Python enter. Python install হওয়ার পর আমি এখানে ইনস্টল করব ওয়ার্ড লিস্ট। এর জন্য কমান্ড দিব pip install install word list word list enter. এখানে ওয়ার্ড লিস্ট ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমি ওয়ার্ড লিস্ট লিখে এন্টার করি, তো এখানে আমার কিছু ব্যবহার এখানে ইউজ দেখাইতেছে কিভাবে আমি ওয়ার্ড লিস্ট ইউজ করব। যেমন এখানে আছে আমাকে সর্বপ্রথম কি লিখতে হবে, ইউজ করার জন্য ওয়ার্ড লিস্ট লিখে হেল্পের জন্য হাইফান এইচ দিতে হবে। তারপর আমাকে হাইফান যে স্মল এমটা দেখতেছি এখানে, এর মানে হচ্ছে এখানে মিনিমাম যে আমি ওয়ার্ড লিস্টের লেন্থ আছে লেন্থটা দিতে হবে, মিনিমাম লেন্থ, সর্বনিম্ন লেন্থ আমার কত হবে, চার ডিজিট না পাঁচ ডিজিট না ছয় ডিজিটের। তো তারপর এখানে আমার আছে capital M, hyphen capital M, এর মানে হচ্ছে আমার ম্যাক্সিমাম লেন্থ আমি কত দিব। তারপর হাইফান ও, এর মানে আমার আউটপুট আমি কি কোন ফাইলের মধ্যে রাখবো। প্র্যাকটিক্যাল দেখে নিয়ে কিভাবে আমরা Create করব। ক্লিয়ার। তো আমরা এখান দিব লিখবো সর্বপ্রথম ওয়ার্ড লিস্ট, ওয়ার্ড লিস্ট লেখার পর এখানে হাইফেন এম, আমাদের পাসওয়ার্ডের মিনিমাম লেন্থ হবে ফোর এবং hyphen capital M maximum length কত এইট ডিজিট। তারপর আমরা এখানে দেব হাইফেন ও দিয়ে এখানে একটা ফাইলের নাম রাখবো যার মধ্যে আমাদের পাসওয়ার্ডগুলো স্টোর হবে, মানে থাকবে আমাদের পাসওয়ার্ডগুলো যে ফাইলের মধ্যে। এর জন্য আমাদের এখানে এই ফাইল যে কোনো একটা ফাইল নতুন করে Create করবে, একটা ফাইলের নাম দিব। তো আমরা দিন পাস ডট টিএক্সটি ফাইলের নাম। তারপর আমরা এখানে কি কি ইউজ করব, বিভিন্ন ডিজিট ইউজ করতে পারি, যেমন আমি এখানে ওয়ান টু থ্রি ইউজ করতে পারি, বিভিন্ন ক্যারেক্টার ইউজ করতে পারি, এ দিলাম। তারপরে আমি এখানে বিভিন্ন সিম্বল ইউজ করতে পারি, আর দিলাম, তারপর আপনার স্ল্যাশ দিলাম, তারপরে আমি বিভিন্ন নাম্বার দিতে পারি। আমাদের এখানে কি করবে, এই নাম্বারগুলোর মধ্য থেকে আমাদের চার থেকে আট ডিজিটের পাসওয়ার্ড Create করে আমাদের পাঁচ ডট পাঁচ ডট টিএক্সটি যে ফাইলটা আছে এই ফাইলের মধ্যে স্টোর করে রাখবে, পরবর্তীতে আমরা যেন ইউজ করতে পারি। এবং এর ইউজ আমরা পরবর্তীতে অবশ্যই দেখব পাসওয়ার্ড ক্র্যাকিং এর যে সময় আমরা ভিডিও আপলোড করব। ইন্টার, একটু ওয়েট করতে হবে, আমাদের পাসওয়ার্ড অনেকগুলা অথবা কয়েক লক্ষ হতে পারে, কয়েক হাজার হতে পারে, একটু সময় নেবে পাসওয়ার্ড Create এর জন্য। পাসওয়ার্ড লিস্টটি Create হওয়ার পর আমরা এখানে এলএস দিয়ে পাঁচ ডট টিএক্সটি নামে একটি ফাইল দেখতে পারতেছি। আমরা যদি ক্যাট পাঁচ ডট টিএক্সটি দিয়ে এন্টার করি তাহলে আমাদের যতগুলো পাসওয়ার্ড আছে আমরা এখানে শো করবে। এই যে দেখুন আমাদের এতগুলো পাসওয়ার্ড Create হয়েছে, এখন পর্যন্ত আসতেছে আসতেছে আসতেছে। এই পাসওয়ার্ডগুলো আমাদের পাসওয়ার্ড ক্র্যাকিং বা হ্যাশেস ক্র্যাকিং এর সময় ইউজ করে থাকবে, একটার পর একটা টেস্ট করবে। আমরা পরবর্তী পাসওয়ার্ড ক্র্যাকিং এর টিউটোরিয়ালের মধ্যে দেখব কিভাবে আমরা পাসওয়ার্ড বা হ্যাশেস ক্র্যাক করব।